তো ফলো কিভাবে দিবেন? ধরুন আমার এই ভিডিওটা আপনার সামনে গেল, আপনি আমার ভিডিওটা দেখছেন, আমার ভিডিওটা দেখে আপনার ভালো লেগেছে, আপনি চান যে আমার এই ভিডিওগুলো আপনি পরবর্তীতে যেন পান, আমার পোস্টগুলো যেন আপনি পরবর্তীতে পান, তাহলে আমার এই ভিডিও দেখার পরে আমি বলবো কি মিনিমাম 1 থেকে 2 মিনিট আমার এই ভিডিও দেখার পরে আপনি আমাকে একটা লাভ রিয়াকশন দিবেন এবং ভিডিও অনুযায়ী একটা সুন্দর কমেন্টস করবেন। সেই কমেন্টস করার পরে আপনি যদি আমার ভিডিওগুলো বা আমার পোস্টগুলো নিয়মিত পেতে চান, তখন আপনি আমার আইডিতে আসবেন বা আমার পেজে আসবেন। পেজে এসে আপনি আমাকে একটা ফলো দিবেন। ফলো দেওয়ার পরে আপনি আমার পেজে অন্য কোনো ভিডিও বা পোস্ট বা ছবি দেখবেন এবং সেখানে একটা কমেন্টস করবেন। তাহলে ফেসবুক অ্যালগোরিদম বুঝতে পারবে যে এই ব্যক্তি Jibon.com-এর এই পেজে আকৃষ্ট হয়েছে এবং সময় দিয়েছে এবং Jibon.com-এর এই পেজকে ভালোবেসে তিনি ফলো দিয়েছেন।